আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। মূলত আমরা কনজাংশনের উপরে দুইটা পার্টে ক্লাস করছি। তোমাদের করজোরে অনুরোধ তোমাদের কাছে যে ওই ক্লাসগুলো যদি সুন্দর করে দেখে থাকো, আমার মনে হয় যে এর পরবর্তীতে মানে কনজাংশন নিয়ে তোমাদের আর খুব বেশি ভোগান্তি পোহাতে হবে না। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে interjection. কেমন? এই interjection জিনিসটা কি? মূলত আমাদের আবেগ সূচক, অর্থাৎ এগুলো দ্বারা আমরা আবেগ প্রকাশ করে থাকি। যেমন আবেগ বলতে কেমন? এই যে আমাদের আবেগ বা অনুভূতি, আবেগ বা অনুভূতি, আবেগ বা অনুভূতি প্রকাশ করতে ওয়ার্ডগুলো ব্যবহার করা হয়ে থাকে। আবেগ বা অনুভূতি প্রকাশ করতে এই ওয়ার্ডগুলো ব্যবহার করে থাকে, প্রকাশ করতে এই ওয়ার্ডগুলো ব্যবহার হয়, এই ওয়ার্ডগুলো ব্যবহার হয়। আরেকটা ব্যাপার সেটা হচ্ছে আবেগ বা অনুভূতি তো আছেই, সাথে একটা জিনিস মাথায় রেখো, এই জায়গায় যে জিনিসটা অনেক বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে একটা সাইন, নোট অফ এক্সক্লেমেশন। অর্থাৎ নোট অফ এক্সক্লেমেশন সাইন বলতে কোনটা বোঝায়? এইটা, অর্থাৎ এই সাইন থাকবে। দেখো আমরা অনেক সময় বলি হুররা, ঠিক আছে, অ্যালাস, তারপরে OUCH Ouch, ঠিক আছে, তারপরে এ, তারপরে হচ্ছে হলো ফাই, ফাই, দেয়ার, ঠিক আছে, দেয়ার। অর্থাৎ এই ধরনের শব্দগুলো প্লাস তুমি যখন এর সাথে একটা সেন্টেন্স জুড়ে দিবে তখন এটা কিন্তু এক্সক্লেমেটরি সেন্টেন্সে চলে যায়। কিন্তু যখন এই যে ওয়ার্ডগুলো ব্যবহার করা হয়, যেমন হুররা, এটা ব্যবহার করা হয়ে থাকে কিসের জন্য? আনন্দ প্রকাশ করতে। অ্যালাস অর্থাৎ কি? দুঃখ প্রকাশ করতে। Alas he is no more in the midst of us, সে আর আমাদের মাঝে নেই। তারপর Ouch, ব্যথা পাওয়ার ক্ষেত্রে, আহ মানে এটাও কি ব্যথা পাওয়ার ক্ষেত্রে, ফাই মানে হচ্ছে হলো লজ্জা প্রকাশ করতে, ঠিক আছে, ছি ছি ঘৃণা প্রকাশ করতে, লজ্জা না মূলত এখানে ঘৃণা প্রকাশ করতে ব্যবহার করা হয়ে থাকে। দেয়ার, আমরা অনেক সময় বলি যে ওই ছি ছি দেখো ওই যে চোরটা আসতেছে, there there the thief is coming. অর্থাৎ এই ধরনের জিনিসগুলোকে তোমাদের মাথায় রাখতে হবে। এই ওয়ার্ডগুলো যখন আমরা বাক্যে দেখতে পাবো তখন তোমরা মানে এই ওয়ার্ডগুলোকে তোমরা অবশ্যই কি বলবে? Interjection. কেমন? আচ্ছা, এখন এই interjection ওয়ার্ডগুলোর পরে সবসময় মাথায় রাখবে এই এক্সক্লেমেশন সাইনটা অনেক বেশি জরুরি। কেমন? পার্টস অফ স্পিচের এইখান থেকে খুব একটা বেশি মানে কোয়েশ্চেন আসে না, তবে চিনে রাখা জরুরি। এবং আরেকটা স্বার্থে আমি তোমাদেরকে একটু বলে রাখি, সেটা হচ্ছে যে এইখানে আমাদের interjection শুধু ওয়ার্ড না, interjection ওয়ার্ড না, interjection ফ্রেজও আমরা অনেক সময় তৈরি করে থাকি। এখানে আরো কিছু ওয়ার্ড তোমরা লিখে নিতে পারো, যেমন BRAVO, Bravo, ঠিক আছে, ব্রাভো। তারপরে হচ্ছে হলো তোমার গুডনেস, কি বললাম, bravo, goodness, oh my goodness, ঠিক আছে, এই যে এই ধরনের আশ্চর্যসূচক, ঠিক আছে, এগুলোকে মাথায় রাখো। এগুলোর সাথে আমরা যখন মানে একটা আছে তাই ওয়ার্ড বলতেছি, কিন্তু একের অধিক যদি হয় তখন সেটাকে আমরা ফ্রেজ বলে থাকি। যেমন oh my goodness, oh my goodness, oh God, oh God, ঠিক আছে। তারপরে হচ্ছে হলো what a big, what a big, এই এতটুকু পর্যন্ত বলে ছেড়ে দিছে, ঠিক আছে। আবার what a shot, what a shot, অর্থাৎ এই যে দেখতে পাচ্ছ এগুলাকে, অর্থাৎ তখন কিন্তু আর interjection ওয়ার্ড হবে না, কেমন, তখন এগুলোকে আমরা বলে থাকি interjection ফ্রেজ। কেন বলো? কারণ ফ্রেজের মধ্যে আমরা জানি যে না আছে কোনো সাবজেক্ট, না আছে কোনো ফাইনাইট ভার্ব, অর্থাৎ ফ্রেজের মধ্যে ফাইনাইট ভার্ব মিসিং। সো এই ছিল interjection নিয়ে আলোচনা। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।